কাগজে কলমে বয়স তেতাল্লিশ বছর দুশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ ঠিক একশো দিন পরে চুয়াল্লিশ বছর পূর্ণ হবে মহেন্দ্র সিং ধোনির। তবে বয়সের সাথে সাথে ক্ষিপ্রতাও যেন শুধু বেড়েই চলেছে মাহির। এই বয়সে এসে বিদ্যুৎ গতির এক স্টাম্পিংয়ে অবাক করে দিলেন সবাইকে। শুক্রবার চিপকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর ফিল সল্ট কিছু বুঝে ওঠার আগেই মাত্র শূন্য দশমিক শূন্য নয় সেকেন্ডে তার স্টাম্প ভেঙে দেন ধোনি। কেউ যদি শূন্য দশমিক নয় সেকেন্ড ভেবে থাকেন তাহলে ভুল করছেন। ধোনি স্টাম্প ভেঙেছেন শূন্য দশমিক শূন্য নয় সেকেন্ডে, যার অর্থ এক সেকেন্ডের একশো ভাগের নয় ভাগ। ক্যারিয়ারের একেবারে শেষের সময় যখন চলছে তখনই যেন নিজেকে ছাড়িয়ে যাওয়ার নেশায় মত্ত ms dhoni. কেননা আরসিবির বিপক্ষে এমন কাণ্ড ঘটানোর ঠিক আগের ম্যাচেই মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষেও করেছিলেন আরও এক বিদ্যুৎ গতির স্টাম্পিং। সে যাত্রায় ধোনির কিপিং গ্লাভসের কারিগরি থেকে রক্ষা পাননি আর এক ক্ষিপ্র ক্রিকেটার সূর্যকুমার যাদব। তার স্টাম্প ধোনি ভেঙেছিলেন মাত্র শূন্য দশমিক এক দুই সেকেন্ডে। জাতীয় দলে সবশেষ খেলেছেন ছয় বছর আগে। তার মতো বয়সে তারই সতীর্থদের কেউ হয়ে গেছেন কোচ, কেউ ধারাভাষ্যকার কিংবা অন্য কোনো পেশায় মনোযোগী। তবে প্রতিযোগিতামূলক ক্রিকেট যেভাবে খেলছেন ধোনি আর এমন সব অনন্য উদাহরণ সৃষ্টি করে চলেছেন, তাতে সবার মনেই প্রশ্ন, এত দ্রুত কিছু বুঝে ওঠার আগে চোখের পলকে কিভাবে স্টাম্পিং করেন ধোনি, এর পেছনের বিজ্ঞানই বা কি? ধোনিকে নিয়ে লেখা বই the ধোনি টাচ এ এর উত্তর ব্যাখ্যা করার চেষ্টা করেছেন লেখক ভারত সুন্দরেশন। তিনি লিখেছেন, সাধারণত উইকেট রক্ষকের হাতে যখন বল আসে তখন সে নিজের হাত শরীরের দিকে টেনে নেয়, তাতে বলের গতি ক্রমশ কমে যায়। বল যাতে হাত থেকে বেরিয়ে না যায় সেই কারণেই এই পদ্ধতিতে বল ধরেন উইকেট রক্ষকেরা। কিন্তু ধোনি সেটা করেন না। ধোনি হাত সামনের দিকে এগিয়ে নিয়ে যান, অর্থাৎ বল যেদিক থেকে আসছে ধোনির হাত সেই দিকেই এগিয়ে যায়। সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে ধোনির হাত সেই সময় শক্ত হয়ে যায় না, অর্থাৎ ও বেশি শক্তি প্রয়োগ করে না। কারণ বেশি শক্তি দিয়ে বল ধরতে গেলে হাতে লেগে বল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বল ধরার সময় ধোনি হাত হালকা রাখে, তাতে বলের গতি কিছুটা কমে যায়। শুধু স্পিনারেরা নন, অনেক পেসারের বিরুদ্ধেও উইকেটের কাছেই দাঁড়াতে দেখা যায় ধোনিকে। মাঠের বাইরের ব্যাখ্যা বিশ্লেষণ যাই হোক, মাঠের ভিতরে ক্রিকেটিং স্কিলের প্রয়োগ ধোনি এমনভাবে করছেন সবাই তাতে বিস্মিত হচ্ছেন। এসব কারণে চেন্নাইয়ের অপরিহার্য অংশ তিনি, যাকে বাদ দেওয়ার কথা কেউ মনেও আনতে চান না। শুক্রবারই নতুন আরও এক রেকর্ডের মালিক হয়েছেন ধোনি। সুরেশ রায়নাকে টপকে চেন্নাই সুপার কিংসের হয়ে সর্বোচ্চ রানের মালিক এখন ms dhoni. দলটির হয়ে দুশো ছত্রিশটি ম্যাচে চার হাজার ছয়শো নিরানব্বই রান করেছেন ধোনি। অন্যদিকে একশো আটাত্তর ম্যাচে রায়না করেছিলেন চার হাজার ছয়শো সাতাশি রান। জয়ন্ত বিন্দু, cricfrenzy.